আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। ফাজিল অনার্স শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের সবক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা বছরে ফাজিল অনার্সে ভর্তি হয়েছ, নিয়ম মতো হলে এখন তোমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন কিন্তু আমরা কেবল সবক দিচ্ছি। তোমাদের আলেম পরীক্ষাটাও জুলাই মার্চের এপ্রিলের পরিবর্তে জুলাইতে হয়েছে, তাও সবগুলো পরীক্ষা দিতে পারো নাই, আংশিক পরীক্ষা দিয়ে পাশ করে চলে আসছো, তাই না? আন্দোলনের কারণে আংশিক পরীক্ষা দিয়ে পাশ করে চলে আসছো। সুতরাং আলেমের ক্লাসের পর থেকে এ পর্যন্ত তোমাদের অনেক লম্বা বিরতি, বিরতির কারণে অনেকের হয়তোবা ক্লাসের প্রতি একটি অনীহা চলে আসছে, কিন্তু সেটাকে তোমাকে ঝেড়ে ফেলে ক্লাসে উপস্থিত হতে হবে। এর সাথে সাথে মাঝখানে কেউ কেউ আমাদের আশেপাশে যে জায়গাতে তোমাদের জন্য পড়ানোর সুযোগ আছে, আমাদের তাকসিসি মাদ্রাসা, কিতাব বিভাগ, আইডিয়াল, সেখানে যারা ক্লাস করছো ভালো কথা, সুন্দর তোমাদের এই সময়টা কাজে লেগেছে। এখন আমাদের অনার্স ক্লাস শুরু হয়েছে, এখন তোমাদের কাছে আমাদের আবেদন যে এই অনার্সের সব ক্লাসগুলোতে তোমরা অংশগ্রহণ করবে। এরপর বাকি সময় তোমরা যেখানে যে জায়গায় যে অবস্থায় পড়তে পারো পড়বে। যদি মনে হয় যে আমি বাহিরে থাকলে এই ভিতরের ক্লাস করতে আসতে ইচ্ছা করবে না, তাহলে সে বাহিরের জায়গা ছেড়ে ভিতরে চলে আসো, তোমাদেরকে অবশ্যই আমরা ভিতরে থাকতে দিব। ভিতরে থেকে অনার্সের ক্লাসগুলো যথাসময় করবা, তারপরে তোমরা বাহিরে যখন যার যেটা লাগে সেটা তোমরা করে নিতে পারবা, কোনো সমস্যা নাই। যাই হোক, এখানে আলোচনা হয়েছে কোরআন, হাদিস, ফেকা, আদব, দাওয়া, ইতিহাস, সব বিভাগের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমার মনে হচ্ছিল যে যে বিষয় যখন আলোচনা করে হয় এই বিষয় পড়লেই বোধহয় ভালো হয়, তোমাদের এরকম লাগছে কিনা জানি না, কিন্তু সব বিভাগে তো একসাথে পড়তে পারবা না। যাই হোক, সব বিষয়েরই গুরুত্ব আছে, যেটাকে তুমি গুরুত্ব দিয়ে পড়বে সেটা দিয়ে তোমার কাজে লাগবে। যদি তুমি তোমাকে প্রতিষ্ঠিত করতে চাও তো অবশ্যই তোমাকে ক্লাসে থাকতে হবে, ওস্তাদের কথা শুনতে হবে। ওস্তাদ যে মানেরই হোক না কেন, উনি যে কথাটা বলবে এটি তোমার কাজে লাগবে। তুমি ক্লাসে উপস্থিত হবে, প্রস্তুতি নিয়ে ক্লাসে উপস্থিত হবে। ক্লাসে যদি কখনো কোনো ওস্তাদ যেতে দেরি হয় অথবা কোনো কারণে কোনো ওস্তাদ না যায়, সেই ঘন্টাটা সেই সময়টা যেন বেহুদা না যায়। তোমাদের মধ্যে যে যোগ্য, যে পারে কথা বলতে, সে আমাদের সময় তাকরার বলতাম, তোমরা তাকরার করো, নিজেরা আলোচনা করো। আমি যখন সারসিনাতে ছাত্র ছিলাম আলেম পর্যন্ত, নব্বই সন পর্যন্ত, এরপরে ঢাকায় লেখাপড়া করেছি। ওই নব্বই সন পর্যন্ত কোনো ওস্তাদ আমার ক্লাসে না আসলে, ওস্তাদ থাকলে দুই একটা কথা বলতে পারতো, কিন্তু ওস্তাদ না থাকলে আমি দাঁড়াইলে কথা বলার সুযোগ ছিল না, যদিও সাইজে খুব বড় না। তোমরা সেভাবে ক্লাসটাকে নিয়ন্ত্রণ করবা, দেখবা তোমাদের জীবনে কাজে লাগবে। এখন আমাদের সময় হালকা অল্প, সব বিষয় সম্পর্কে তোমার আলোচনা হয়েছে, আমরাও আলোচনা শুনেছি।
সব কিছুর একটি বক্তব্য, সকলেরই একটা বক্তব্য, তোমরা কি সবাই ক্লাসে উপস্থিত হও। সব বিভাগে যারা ভর্তি হয়েছে, ভর্তি এখন পর্যন্ত পুরোপুরি হয় নাই, কিন্তু আমরা ক্লাস শুরু করেছি, ক্লাস শুরু করেছি যাতে তোমাদের কিছু উপকার হয়, তোমরা কিছু শিখতে পারো, এই জন্য কিন্তু আমরা আগে ক্লাস শুরু করেছি। আজকের এই ক্লাসটার এইখানে উপস্থিতটা খুবই গুরুত্ব ছিল, যারা আসে নাই এই গুরুত্ব কখনোই তারা বুঝবে না, পাবে না। দেখো সব বিভাগের টিচাররা আলোচনা করছে, এই সব বিভাগের এই সব টিচার কিন্তু তোমার ক্লাসে হয়তো ঘন্টা থাকবে না, ওনার আলোচনা সব ক্লাসে হয়তো পাবে না, কিন্তু আজকে যে আলোচনাটা পেয়েছো এটিতে তো উপকার হয়েছে। আজকে আমাদের কার্য দিবসে আজকে একটা দিন, এই দিনটা যে তোমাদের উপকার হয়েছে, সব শিক্ষকদের অনেক সুন্দর সুন্দর আলোচনা শুনেছ, এটি তোমাদের জীবনে কাজে লাগবে। আর তোমাকে যোগ্য করে তুলতে হলে তোমার এই নিজেকে গঠন করা ছাড়া, তোমার অর্জন করা ছাড়া কিন্তু বিকল্প নাই। এই প্রতিযোগিতার যুগে তুমি যদি শুধু এখন সার্টিফিকেট লেখাপড়া করো নাই, একটা সার্টিফিকেট উপস্থিত হয়েছো, কোথাও কিন্তু কোনো কিছু করতে পারবে না। আমি মাঝে মধ্যে তোমাদের এই যে অ্যাসাইনমেন্ট লেখে না লিখি, আমি সেদিনকে ফরিদপুরকে অ্যাসাইনমেন্ট দেখাইছিলাম, দেখেন প্রশ্ন একটা, ছাত্র লিখছে আর একটা, মানে আমি দেখবো সেই অ্যাসাইনমেন্ট লিখছে, প্রশ্ন দেওয়া হয়েছে একটা, লিখে দিয়েছে আর একটা, তার মানে সে এই অ্যাসাইনমেন্টটাও নিজে লেখে নাই, আর একজন দিয়ে লেখাইছে, কোনখান দিয়ে লেখে উঠে নাম লিখে দিয়ে দিয়েছে। না, এভাবে না, তোমাকে তোমার বিষয় সিলেবাস যেটুকু আছে শিখো তুমি, এই শিখে তুমি যদি শিখতে পারো তাহলে এই রাস্তা ধরে সামনে চলতে পারবা। আর যদি তুমি শিখে না শিখো, শুধু নোট গাইড পড়ে পরীক্ষা দিতে চাও, পরীক্ষায় পাশ করতে পারবে, কিন্তু জীবনে কিছু অর্জন হবে না। ক্লাসে যারা থাকে নাই এরা ভালো কিছু অর্জন করতে পারে নাই, কোনো না কোনো সময় পদস্খলন হয়েছেই। সুতরাং তোমরা ক্লাসে থাকো, ক্লাসে উপস্থিত হও। আমার মনে হয় সব ছাত্র আসে নাই, বিভাগ করে দাঁড়া করে হয়তো দেখা যাবে আল কোরআনে ভর্তি হয়েছে দেখলাম সাতাত্তর জন, আল হাদিসে উনআশি জন, ফেকায় চল্লিশ জন, আবারে আমাদের দাওয়ায় ভর্তি হয়েছে বাইশ জন, আরবিতে বিশ জন, ইতিহাসে চোদ্দ জন, তা দেখলাম হুজুর আমার দেখাইছে। কিন্তু এত ছাত্র হয়তো তোমরা এখন উপস্থিত হও নাই, আরও ছাত্র ভর্তি বাকি আছে, যারা ভর্তি হয় নাই আসার জন্য তাদেরকে দাওয়াত দাও যে দ্রুত চলে আসো, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, তোমাদের যেদিন না আসবা সেদিনই তোমার লস। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কিছু অর্জন করার তৌফিক দান করুক, ছাত্রদেরকে যথাসময় ক্লাসে আসার তৌফিক দান করুক। আমরা যারা পাঠদান করব আমাদেরকে যথাযথ প্রস্তুতি নিয়ে সঠিকভাবে যথাসময় ক্লাসে গিয়ে পাঠদান করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবক শেষে হইয়া দোয়া হইলে ভালো হইব, যারা শোনার পরে আপনি সবক দিবেন।